বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হয়েছে তোমার মৃত্যুর পরওয়ানা। বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হয়েছে তোমার মৃত্যুর পরওয়ানা। খুমগুন করলা তুমি কত, সন্তান হারা মায়ের বুকে ক্ষত। খুমগুন করলা তুমি কত, সন্তান হারা মায়ের বুকে ক্ষত। কেউ তো তোমায় ক্ষমা করবে না। বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হয়েছে তোমার মৃত্যুর পরওয়ানা। বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হয়েছে তোমার মৃত্যুর পরওয়ানা। বানাইলা তুমি আয়না ঘর, শাস্তি দিলা কত ভয়ঙ্কর। বানাইলা তুমি আয়না ঘর, শাস্তি দিলা কত ভয়ঙ্কর। দিলটা তোমার একটুও কাঁপলো না। বুবু আইসো দিল্লি থাইকো না, বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হয়েছে তোমার মৃত্যুর পরওয়ানা। বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হয়েছে তোমার মৃত্যুর পরওয়ানা। ফাঁসি দিয়া মারলা আলেম, গণহত্যা করলা জালেম। ফাঁসি দিয়া মারলা তুমি কত আলেম, ফাঁসি দিয়া তুমি মারলা কত আলেম। শাপলা গণহত্যা করলা তুমি জালেম, পিলখানায় মারলা সাতান্ন জালেম। বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হইছে তোমার মৃত্যুর পরওয়ানা। বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হইছে তোমার মৃত্যুর পরওয়ানা। গুম খুন করলা তুমি কত, সন্তান হারা মায়ের বুকে ক্ষত। গুম খুন করলা তুমি কত, সন্তান হারা মায়ের বুকে ক্ষত। কেউ তো তোমায় ক্ষমা করবে না। বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হইছে তোমার মৃত্যুর পরওয়ানা। বুবু আইসো দিল্লি থাইকো না, জারি হইছে তোমার মৃত্যুর পরওয়ানা।